আমরা দুস্থ আমরা অসহায় এই বাচ্চা গুলা এতিম তার বাবা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এটার ভিতরে খাবার নাই এটার ভিতরে পাথর দিয়ে পানি জাল দিচ্ছি অমর ইবনুল খতাব নবীজি সাল্লাহাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হজরত আবু বকর খলিফা হলেন তারপরে হজরত অমর খলিফা দ্বিতীয় খলিফা অমর রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে গেছে একা একা চাদর জড়িয়ে যেন কেউ চিনতে না পারে এভাবে একা একা নির্জন রাস্তায় মদিনার পথে বেরিয়ে আসলেন আমার প্রজা সাধারণ কেমন আছে আমি নিজ চোখে দেখব এভাবে প্রায় টহল দিতেন একদিন টহল দিতে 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 গিয়ে দেখেন মদিনার উপকণ্ঠে একটা তাবু টানানো লোকালয়ের বাইরে মরুভূমির প্রান্তে একটা তাবু টানানো আর ওখানে আগুন জ্বলে উনি একটু অবাক হলেন এখানে তাবু থেকে আসলো কে এখানে থাকে বাড়ি ঘরে না থেকে উনি কৌতূহল নিয়ে ওখানে গিয়ে হাজির হলেন যে দেখেন এক মহিলা কোনো কিছু রান্না করছে আর কিছু বাচ্চা কান্নাকাটি করছে অমরকে দেখে ওই মহিলা লজ্জার সাথে চলে গেলেন কোথায় পর্দার ভিতরে চলে গেলেন তাবুর ভিতরে গিয়ে পর্দা করলেন আর বাচ্চা গোলা কাঁদে কেন ভিতর থেকে মহিলা উত্তর দেন ক্ষুধার কারণে কাঁদে উনি বললেন অসুবিধা কি খানা তো রান্না হচ্ছে একটু পরে তো তারা খেতেই পারবে সান্ত্বনা দেন সবর শিখান ভিতর থেকে মহিলা বলে নিজের চরকায় তেল দাও যাও তোমাকে কে কথা বলতে বলছে এখানে আরে খাবার নাই আমরা দুস্থ আমরা অসহায় এই বাচ্চা গুলা এতিম তার বাবা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এটার ভিতরে খাবার নাই এটার ভিতরে পাথর দিয়ে পানি জাল দিচ্ছি সবক করে ফুটছে আর বাচ্চাদেরকে সান্তনা দিচ্ছি বাচ্চারা ঘুমিয়ে যাও খাবার তো তৈরি হচ্ছে খাবার তৈরি হয়ে গেলে তোমাদেরকে উঠায় দিব। ঘুমায় ঘুম পাড়াইতে চেষ্টা করতেছি যেন খুদার তাড়না তাদের জঠর জ্বালাটা অনুভব করতে না পারে যতক্ষণ ঘুমাবে ততক্ষণ ক্ষুধাটা বুঝবে না নিজের চরকায় তেল দাও আজ তো আমার একটা কথা বললেন না ওখান থেকে চলে আসলে ফিরে এসে বাইতুল মালে ঢুকলেন ঢুকলেন ঢুকে বিরাট বস্তা নিলেন ওই বস্তার ভিতরে কিছু আটা ছাতু কিছু ওটার ভিতরে কিছু ঘি এভাবে কিছু খাদ্যদ্রব্য নিলেন এগুলো নিয়ে পুরো বস্তা ভরে প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির মতো বস্তা হয়েছে ওটাকে কাঁধে করে নিয়ে রওনা দিয়েছেন দরজার নাড়াচড়ার আওয়াজে গোলাম অমরের গোলামের ঘুম ভেঙে গেছে হজরত অমরের গোলামের ঘুম ভাঙার পরে সে উঠে দেখে খলিফাতুল মুসলিম আমিরুল মুমিনিন এই অর্ধ জাহানের বাদশাহ আমিরুল মুমিন নিজে কান্দে করে নিয়ে যাচ্ছে একটা বস্তা গোলাম গিয়ে বলে হজরত আপনি কেন নিয়েছেন কোথায় নিতে হবে আমাকে দেন আমি নিয়ে যাই অমর বলতেছেন কেমতের দিন আমার গুনাহের বোঝাটা তো তুমি নিমানা সেদিন তো মহলার দরবারে আমাকে আমার আমল নামা নিয়ে যাওয়া লাগবে আমার জাতির কষ্টের জন্য আমার যে দায়িত্ব আমার যে অপরাধ এটা কিছুটা লাঘব করতে দাও যেন মাওলার সামনে দাঁড়াইতে পারি আমার রাজ্যের কেউ নাখে আছে কষ্টে আছে এটার জন্য আমাকে জিজ্ঞাসা করা হবে তোমাকে তো জিজ্ঞাসা করা হবে না কাঁধে করে নিয়ে রওনা হয়ে গেলেন ওখানে গিয়ে নিজ হাতে খাবার রান্না করলেন খাবার রান্না করে বাচ্চাদেরকে খাওয়ালেন ভিতরে খাবার পাঠিয়ে দিলেন খাবার দাবার শেষ হয়েছে বাচ্চা গুলা দোড়া করছে খেলছে এখন তারা রাতের অন্ধকারে চুলার আলো চুলার আগুনের আলোতে বাচ্চাগুলো এখন হাসছে খেলছে ভিতর থেকে মহিলা বলতেছে আল্লাহ তালা কেন যে অমর কে খলিফা আর আমাদের আমির বানিয়েছেন জানিনা আল্লাহ তো তোমাকে আমির বানানো দরকার ছিল কেমতের দিন

আমাদের উপর দায়িত্ব নিয়ে সে এসেছে সে আমাদের উপরে ক্ষমতা চালায় আর আমরা কি আছি কেমন আছি না আছি সে জানবে না এটা কেমন কথা সে কেন করে নাই আমাদের অবস্থা জানার জন্য আজ তো অমর রাজি আল্লাহ্ন কিছুই বললেন না মাফ চাইলেন আর বললেন বোন আমার সাথে অমরের খুব ঘনিষ্ঠ সম্পর্ক আমার চাইতে বেশি সম্পর্ক ওমরের আর কারোর সাথে নাই নিজের সাথে নিজের সম্পর্কটাই তো সবচেয়ে বেশি হয় কোন না আগামীকাল তুমি অমরের দরবারে মসজিদে নববীতে যেও সকাল বেলায় আমি ওখানে থাকব তোমার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে শহীদের ভাতা বরাদ্দ করে দেওয়া হবে রাষ্ট্রীয়ভাবে তুমি ভাতা পাওয়ার উপযুক্ত তোমার কাছে ভাতা যাবে প্রতি মাস তুমি যেও আমি থাকবো এখানে সকাল বেলায় যখন মহিলা গিয়েছে অমরের দরবারে যে দেখে কালকে যে লোকটাকে গালমন্দ করেছি আরে সেই তো আমিরুল মোমিনুল ছোঁয়া অমানুষকে মানুষ বানিয়ে দেয় মানুষের আত্মিক রোগের সমাধান মানুষের ভেতরকার লোভ হিংসা বিদ্বেষ হববে যা হববে মাল দুনিয়ার লোভ পদের লোভ মানুষের উপরে নিজেকে উঁচু করে তোলার যে অনুভূতি এই সব কিছুর চিকিৎসার সমাধান মানুষের ভিতরে জুলুম আর নির্যাতনের যে স্বভাব এই স্বভাব ইনসাফের দ্বারা পরিবর্তন করার বিশাল যোগ্যতার চিকিৎসা রয়ে গেছে কোরআনের মধ্যে মেরে মোখতারাম দোস্ত এরকম কোরআন ওয়ালা আমরা আমাদের সমাজের প্রত্যেককে বানাতে চাই কিনা যদি আমাদের সমাজের প্রতিটা অংশে আমাদের শিক্ষা ব্যবস্থার উপর থেকে পর্যন্ত যদি শিক্ষা বাধ্যতামূলক করা হতো। তাহলে আমাদের স্কুল কলেজ থেকে মানুষের বাচ্চা তৈরি হতো নেককার পরহেজগার ইনসাফগার সমাজের জন্য নিজেকে বিলিয়ে দেবার মানসিকতা সম্পন্ন ইমানদার মানুষ তৈরি হতো ভুরি ভুরি ঠিক কি ঠিক না এক সময় হতো আফসোস সাদ আফসোস আস্তে আস্তে কোরআন কে ওখান থেকে ডিটাচ করতে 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 এমন এক পর্যায়ে এসে পৌঁছেছি এখন ওখান থেকে কোরআন বালা পয়দা হবে এটা আমরা কেউ আশাই করি না ঠিক ঠিক না এখন কোরআনের আলোয় আলোকিত করার জন্য মানুষ গড়ার যে কারখানাগুলো রয়েছে সেগুলো হলো এখন কওমি মাদ্রাসা আল্লাহ তালার নেয়ামত আমাদের সামনে আছে মানুষ তৈরি হবে দুনিয়ার মানুষকে ইসলামের আলো দেখাবে দুনিয়ার মানুষকে দিন শিখাবে তাদের সহবতে সংস্পর্শে এসে হাজার হাজার মানুষ মদ গাজা জোয়া নিশা থেকে করবে এবং নিজের জীবনকে দুর্নীতি মুক্ত করে নিজের জীবনকে দেশ এবং জাতির জন্য উজার করে দেওয়ার মানসিকতা লাভ করবে এরকম নেককার মানুষ তৈরি করা আলেম ওলামা তৈরি করার দরকার আছে না নাই মেরে মোখতারাম দোস্ত আজিজ হাজারো মানুষ আছে যে খুজলে পাবেন আগে সুদ খেত জুয়া খেলতো জুলুম করত ঘুষ খেত কিন্তু আল্লাহ ওয়ালাদের সহবতে এসে কোরআন ওয়ালাদের সংস্পর্শে এসে তাদের মধ্যে পরিবর্তন এসেছে যে আগে জুলুম করত সে এখন মানুষের দুবারে খাবার পৌঁছিয়ে দেয় এরকম মানুষ আমাদের মধ্যে আছে না নাই মোখতারাম দোস্ত দুর্নীতি মুক্ত মানুষ তৈরি করতে হলে কৌমি মাদ্রাসার বর্তমানে বিকল্প বর্তমানে আমাদের সমাজের কথা বলছি এই মাদ্রাসাগুলোর গুলোর ভিতরে আমরা আমাদের বাচ্চাদেরকে দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ আপনার বাচ্চাকে যদি আপনি দিন শিখান আলেম বানাইতে না পারেন ঠিক আছে তাকে আপনি তিনটা বছরের জন্য কমে মাদ্রাসার মক্তব্য দিয়ে দেন এখানে সে কোরআনে কারিম সহি শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকারভাবে শিখবে কোরআনের মৌলিক গুরুত্বপূর্ণ সুরা মুখস্থ করতে পারবে আপনার মৃত্যু সজ্জার সময় আপনার পাশে বসে কোরআনে কারিমের সুরাই আসেন আপনার কলিজার টুকরাটা পড়তে পারবে আপনি শান্তি নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন মেরে মহাজাল হাজরিন আপনার জানা যাটা আপনার বাচ্চা পড়ানোর মতো যোগ্যতা তার মধ্যে পয়দা হবে তার সাথে সাথে সে চল্লিশ খানা হাদিস অর্থ সহ শিখবে ইসলামের মৌলিক বিধিবিধান ফান্ডামেন্টাল বিষয়গুলো সে এখান থেকে শিখবে এই সব কিছু শিক্ষার পাশাপাশি ক্লাস ওয়ান টু থ্রি এর বাংলা ইংরেজি অঙ্ক এই থ্রি পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক সে এই তিন ক্লাস থেকে এখানে পড়ে শেষ করবে এরপরে চাইলে আপনি তাকে স্কুলেও নিতে পারেন এরপরে চাইলে তাকে আপনি মাদ্রাসায়ও রাখতে পারেন কিন্তু আপনার বাচ্চাটাকে এই তিনটা বছর এই মানুষ গড়ার কারখানার মধ্যে দিয়ে রাখার কারণে আপনার বাচ্চাটা মানুষ হয়ে গেছে পোড়ানি আলো তার দিলের ভিতরে থাকার কারণে এই বাচ্চাটা ভবিষ্যতে সচিব হবে কলমের খোঁচায় কোটি কোটি টাকা আত্মসাত করবে না এই বাচ্চাটা ভবিষ্যতে যখন মন হবে তখন দেশকে অন্যের কাছে বিক্রি করে দেবে না এই বাচ্চাটা যখন ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসবে মানুষের দুয়ারে দুয়ারে সে খাবার পৌঁছানোর ব্যবস্থা করবে আপনার এই বাচ্চাটাকে বানানো এর প্রয়োজন আছে না নাই। এজন্য বলছিলাম যে ইসলাম বলে না যে সবাই আলেম হতে হবে সবাই হাফেজ হতে হবে কিন্তু ইসলাম বলে সবার আগে প্রত্যেকের বাচ্চাকে মুসলমান বানাতেন এই মুসলমান বানানোর জন্য আমাদের বাচ্চাদেরকে আমাদের নাতিপুতিদেরকে এই কমে মাদ্রাসায় দেওয়ার জন্য মার্কাজ সোফা আর নাবিয়ার মধ্যে দিতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ কে কে রাজি আছি হাত উঠাই আল্লাহ কবুল করেন আয় আল্লাহ তোমার ফেরেস তারা চারিদিকে দাঁড়িয়ে আছে তোমার হাদিস নবীর হাদিস অনুযায়ী আয় মাওলা তুমি হাতগুলাকে কবুল করে নাও তাদের নিয়তকে কবুল করে নাও আমি